হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে 12টা। তো এখন আমি আজকে অনেকদিন পরে আবার ভিডিও করছি। তো আসলে করা হয় না, বিভিন্ন কারণে, নানা কারণে করা হয় না, নানা রকম কাজকর্মে ব্যস্ত থাকি, তো যার কারণে সময় হয় না, তো যার কারণে ভিডিও ঠিকমতো করা হয় না। তো যাই হোক, আজকে মনে হলো একটু ভিডিও করব, তো যার কারণে শুরু করলাম। তো এখন এইখানে মিমো সোনা সামনে আছে, আপনাদের একটু দেখাচ্ছি। মিমো, কি করছো?
আমি গাড়িতে
ওঠো ওঠো।
যাচ্ছি। পেয়ে গেছি। বেবিকে আদর করি, বেবিকে আদর নিয়ে আসছি, ওকে নানিয়ে যাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির নতুন সদস্য মেও। আর ওইদিকে মমিতা ফেসবুক লাইভ করছে। তো মমিতার যে ফেসবুক যেটা পেজ ছিল, সে সেটাকে এখন প্রফেশনালি কাজ করছে ওখানে। তো সে কিন্তু ফেসবুক নিয়েই ব্যস্ত থাকে। তো আমাদের বাড়িতে একটা নতুন জিনিস কিনেছি, গতকাল রাতেই একটা নতুন জিনিস কিনলাম, তো সেটা একবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে মা বাবা দুজনকে দেখতে পাচ্ছেন, মা বাবা দুজনের ফটো একই সাথে পাশাপাশি। তো দুজনে তো মারা গেছেন, তো আপনাদের ইতিপূর্বে সেই কথা বলেছি। তো ঠিক এইখানটাই দেখতে পাচ্ছেন ওয়াইফাই। তো এটা কিন্তু গতকাল রাতেই ওয়াইফাই কানেকশনটা নেওয়া হয়েছে। আসলে আপনারা জানেন ইউটিউব, ফেসবুক এগুলো যদি ম্যানেজ করতে হয় তাহলে ইন্টারনেট কানেকশনটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো যার কারণে আমাদের যে সিম কার্ডে যে ইন্টারনেট কানেকশনটা সেটা আসলে লিমিটেড, সীমিত। তো ওই সীমিত আকারের ইন্টারনেট পরিষেবায় কিন্তু এইগুলো মেনটেন করা সম্ভব না। তো যার কারণে এই ওয়াইফাই কানেকশান নেওয়া হয়েছে। এটা 6 মাসের রিচার্জ সহ নেওয়া হয়েছে। 6 মাসের রিচার্জ সহ ভারতীয় মুদ্রায় 4800 রুপি পড়েছে এটা। তো 6 মাস পর্যন্ত এটা এইভাবে এই রিচার্জে চলবে, আর নতুন করে কোনো রিচার্জ করতে হবে না, এবং 24 ঘন্টা আনলিমিটেড এটা পরিষেবা পাওয়া যাবে। আর ওইদিকে মৌমিতা তো আপনাদের বলেছে ফেসবুক লাইভ করছে, তো চলুন একবার দেখাই সে কী করছে।
সার্চ করলে ওখানে তোমার মানে তোমার ইউজেবল সব মানে অডিও ওখানে ডাউনলোড করতে পারবে, ওখান থেকে নিয়ে তুমি ইউজ করতে পারবে। ইউজ করার সময় কিন্তু অবশ্যই ওখানে কপি বলে একটা লেখা থাকবে।
আচ্ছা, আর যদি টিকটকে ভিডিও বানিয়ে ওইগুলো যদি আপলোড করা হয়, হবে না?
ইস্যু এসে যাবে, ইস্যু এসে যাবে সঙ্গে সঙ্গে।
ইস্যু এসে যাবে, ইস্যু এসে যাবে।
এফএল দাদা খান 10টা আমি কাটিয়েছি, কপিরাইট এসেছিল।
তো দেখতে পেলেন মৌমিতা এখন ওই ফেসবুক লাইভ করছে। তো ফেসবুক লাইভ করলে নাকি রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়ে, তো যার কারণে আমি অবশ্য অতটা বুঝি না ফেসবুক বিষয়টা, মৌমিতাই ভালো বোঝে। তো আমিও দেখি আর কি ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট এগুলো, ওই ড্যাশবোর্ড ফেসবুক যে প্রফেশনাল পেজ আছে তো সেখানে ড্যাশবোর্ড ক্লিক করলে এগুলো দেখা যায়। তো রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য ফেসবুক লাইভ অবশ্যই করতে হবে। তো যাই হোক, আমি ফেসবুক বিশেষ করি না, আমার ফেসবুক পেজ নেই, এমনিতে একটা ফেসবুক আছে কিন্তু পেজ সেরকম নেই, অর্থাৎ প্রফেশনালভাবে কোনো কিছু আমি করছি না। তো আমি ইউটিউবটাই করছি আপাতত। ইউটিউবটা ঠিকমতো করছি না যদিও, এটা নিশ্চয়ই আপনারা জানেন। তবে হ্যাঁ, আমি ইউটিউবটা সিরিয়াসলি করার চেষ্টা করব, কারণ হচ্ছে যেহেতু মৌমিতা এদিকে ফেসবুকটা করছে, তো আমি ইউটিউবটা এবার সিরিয়াসলি করার চেষ্টা করব। আগে যেটা হতো সেটা হচ্ছে এডিট করার পরে আমাকে রাত 12টা পর্যন্ত অপেক্ষা করতে হতো ভিডিওটা আপলোড করার জন্য, কারণ রাত 12টা থেকে 6টা পর্যন্ত আমি যে সার্ভিস প্রোভাইডার যেটা ইউজ করি, তো সেটা কিন্তু রাত 12টা থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ রাত 12টা থেকে পরদিন ভোর 6টা পর্যন্ত এটা একদম ফ্রি আনলিমিটেড পরিষেবা দিত। তো সেই সময়ের মধ্যে আমাকে ভিডিও আপলোড করতে হতো, কারণ আপনারা জানেন ভিডিও আপলোড করতে গেলে কিন্তু কমপক্ষে আমি যে ভিডিওগুলো আপলোড করি আমার 1.5 থেকে 2 জিবি পর্যন্ত চলে যায়। তো সেটা কিন্তু নর্মালি সম্ভব নয়, নর্মাল নেট কানেকশান বা নর্মাল যে সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে যে আমরা কানেকশানগুলো ইউজ করি সেগুলো দিয়ে সম্ভব নয়, দিনের বেলায় আপলোড করা তো একদম সম্ভব নয়। তবে এখন ওয়াইফাই কানেকশান নেওয়ার পর থেকে আর এই সমস্যাটা থাকার কথা নয়। তো যার কারণে আমি সঠিকভাবে ভিডিও হয়তো যখন তখন আমি যদি ইচ্ছে করি সেটা যদি দিনের বেলাও আপলোড করতে চাই তাহলে আমার কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীতে আবার নতুন নতুন ভিডিও নিশ্চয়ই আসবে, তো সেই পর্যন্ত এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ।